তো ঠিক এই ধরনের Instagram trending A I fighting video আপনারা আপনার মোবাইল ফোন দিয়ে জাস্ট ওয়ান ক্লিকে করে ফেলুন। তো ভিডিওটি না টেনে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।
তো প্রথমেই আপনারা আপনার মোবাইল ফোন দিয়ে ক্রোম ব্রাউজার অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে একটি ওয়েবসাইটের নাম লিখে নেবেন, pixverse ai. তো এই ওয়েবসাইটটির নাম আপনারা লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর দেখা পাবেন ওপরে ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা ওয়েবসাইটের ভেতরে চলে আসবেন। তো ওয়েবসাইটটিতে আপনারা সাইন আপ করে নেবেন। তো আমার প্রথম থেকে সাইন আপ করা রয়েছে, তো আপনারা আপনার মোবাইল ফোন দিয়ে সাইন আপ করে নেবেন। তো এরপর আপনারা কী করবেন, নিচে দেখা পাচ্ছেন ইফেক্ট অপশান, এই ইফেক্ট অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো ইফেক্ট অপশানটিতে ক্লিক করার পর আপনারা দেখা পাবেন এখানে অনেকগুলো ফিচার দিয়ে দেবে। তো এরপর আপনারা নিচে দেখা পাচ্ছেন কুংফু ক্লাব, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো কুংফু ক্লাব অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো যে ফটোটি দিয়ে আপনারা মারামারি ফটো এডিটিং করতে চান তো সেই ফটোটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি ফটোটি সিলেক্ট করে নিলাম। তো কিছুক্ষণ ওয়েট করুন, এখানে প্রসেসিং হচ্ছে। তো এরপর আপনারা দেখা পাচ্ছেন নিচে ক্রিয়েট বলে একটি অপশান, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখা পাবেন ভিডিওটি জেনারেট হয়ে যাবে। তো আপনারা কিছুক্ষণের জন্য ওয়েট করুন, এখানে একশো পার্সেন্ট হওয়ার পর ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো দেখা পাচ্ছেন এখানে ভিডিওটি তৈরি করে দিয়েছে এআই দিয়ে খুব সুন্দরভাবে। তো আমরা যদি এই ভিডিওটিকে যদি ডাউনলোড করতে চান তাহলে কি করবেন, নিচে দেখা পাচ্ছেন ডাউনলোড বলে একটি অপশান, তো আপনারা এই ডাউনলোড অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওপরের এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা তো আপনারা এই ফাইল অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখা পাবেন এখানে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে আপনার ফোনের ফাইলের মধ্যে। তো দেখা পাচ্ছেন এখানে ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি এই ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।